আজ বুধবার 29শে জ্যৈষ্ঠ 2024 সালের 12ই জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় বুধের বীজ মন্ত্র 108 বার করে জপ করুন, না পারলে 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি তাও না পারেন সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ চাবান দাঁতে দিয়ে, বা যদি পারেন আপনারা হিজড়াদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট কিন্তু করতেই পারেন। বন্ধুরা, শনি কিন্তু 30শে জুন বক্রি হতে চলেছে। আর শনি অত্যন্ত একটি ইম্পর্টেন্ট প্ল্যানেট। 2024 সাল শনিদেবের বছর, আর এই বছরেই শনি বক্রি হচ্ছেন 30শে জুন। 15ই নভেম্বর 139 দিন শনি বক্রি থাকবেন, যার ফলস্বরূপ আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে, অনেক টাকা কড়িও পাবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, তবেই সমাজে পপুলারিটি আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। প্রেমের বেদনা আজ আপনাদের ঘুমোতে দেবে না, মানসিক বেদনা বৃদ্ধি পেতে পারে। মনে হচ্ছে কিছু সময় ধরে আজ আপনারা কিন্তু মানসিক বেদনার মধ্য দিয়ে সময় কাটাতে পারেন। জীবনে হাজারো ব্যস্ততার মাঝেও বাচ্চা কাচ্চাদের সাথে একটু সময় ব্যয় করুন, মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।